আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ এক প্রকার ভালো আছি আপনাদের দোয়াতে আর আল্লাহর অশেষ রহমতে। তো আজকের ভিডিওটা, আজকের দিনটা আসলে একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। তো ভিডিওতে থাকেন, আপনাদের সাথে শেয়ার করব আমি আমার আজকের দিনের কিছু মুহূর্ত। তো দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর স্কিপ না করে আমার ভিডিওটা দেখে যাবেন। আমার আজকের ভিডিওটা লাস্ট সানডের, না লাস্ট সানডে না, এর আগে, মানে এর আরও দু একদিন আগের, লাস্ট বৃহস্পতিবারের। তো ভিডিও সবসময় এডিট করতে লেট হয়ে যায়, সেই জন্য আর কি ভিডিও শেয়ার করতে লেট হয়ে যায়। তো এটা ছিল লাস্ট বৃহস্পতিবারের ভিডিও। তো আমার সামিয়ার অনলাইন ক্লাস ছিল ওই দিন আর কি। যেহেতু আপনারা অনেকেই জানেন হয়তো দুবাই, ওমান, ওমানের কিছু জায়গায় আর কি, আমাদের এখানে না, তবে ওমানের কিছু জায়গায় দুবাইয়ে ফ্লাড ছিল বা ফ্লাড হয়েছে আর কি।
নো
তো সেই জন্য এখানের সব স্কুলগুলা বন্ধ দিয়ে দিয়েছিল। তো স্কুল বন্ধ দেওয়ার কারণে কারণে বাচ্চাদের দু একদিন অনলাইন ক্লাস হয়েছে। তো ওই দিন আর কি অনলাইন ক্লাস ছিল, তো বাচ্চারা স্কুলে যায়নি। তো আমি সকালে উঠে গিয়েছি, সামিয়াকে উঠিয়ে ওকে ক্লাসে জয়েন করে দিয়েছি।
না,
আর এবারে ভাবলাম নাস্তা বানিয়ে নেই। তো আজকে সকালে আমি রুটি বানিয়েছি আর রাত্রে বানিয়েছিলাম চিচিঙ্গা চিকেন দিয়ে ভাজি করেছিলাম। তো চিচিঙ্গা চিকেন বোনা আর এক একটা ফ্রাই করে নিয়েছি। রুটি মানে পরোটার মতো করে এক এক রুটি বানিয়ে দিয়ে ঘি দিয়ে ভেজে নিয়েছি।
ডিমে ফুটা ধরছে
তো সামিয়ার পাপাকে নাস্তা দিয়ে দিচ্ছি, উনি খেয়ে চলে যাবেন ওনার কাজে।
লেখো রে রিমা।
আর এদিকে দেখেন সামিয়ার অনলাইন ক্লাস চলতেছে। তো অনেক দিন পর আবারও এই এক্সপিরিয়েন্স হলো। অনেক আগে করোনার সময় অনলাইন ক্লাস হয়েছিল, আর এই হইতেছে আর কি, একদিনই হয়েছে মাত্র, তারপরে আর হয়নি। তো আলহামদুলিল্লাহ এখানে এমন কোনো কিছু কোনো অসুবিধা নেই। মানে অনেকেই আমাকে কল দিয়ে বলতেছেন যে তোমাদের এখানের অবস্থা কী, তোমাদের এখানেও কি ফ্লাড হয়েছে?
ও তাইন পড়াইনি রশ্মি টিচার, রশ্মি টিচার রেজাল্ট পড়াইছিল।
কিন্তু না, আলহামদুলিল্লাহ আমরা যেখানে আছি এখানের আবহাওয়া খুবই ভালো, কোনো সমস্যা নেই।
তাইন তোমরা বড় ক্লাসও পড়াইনি?
দুবাই আর দুবাইয়ের দুবাই আর মস্কটের বর্ডার তো সেম, মানে দুবাই আর মস্কট তো নিয়ার কান্ট্রিজ, নিয়ার দেশ, তো সেই জন্য দুবাইয়ের পাশাপাশি যে এলাকাগুলা ওমানের, ওগুলাতে ফ্লাড এসেছিল।
বাবা, তো এই টিচারের জ্ঞান আছে, শিক্ষা আছে না? নাই
তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, আল্লাহ বাঁচিয়েছেন আমাদের সবাইকে। তো যাই হোক, এখন সামিয়া ক্লাসের মধ্যে আর কি আমরা মা মেয়ে নাস্তা করে নেব। তো সকালের এই মুহূর্তগুলাই শেয়ার করলাম আপনাদের সাথে।
No, when it this time when I shoot it, let it go under you.
তারপরে আর দিনের কিছু মুহূর্ত আপনাদের মধ্যে কী কী শেয়ার করা যায়, আপনারা আমার ভিডিওতে থাকেন, থাকলে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
Okay, don't stop it. Okay, shoot.
তো দেখতে থাকেন ভিডিওটা।
Just do normally.
It's plastic.
Yeah.
Why did you
Okay, this time you don't stop it and let it go under you.
I shred my ball?
<laughs> It got ulta. Okay, shoot again, shoot again. Okay. Shoot, shoot, shoot.
Oh no!
Oh! <laughs> It's, that's like that's like the person who's controlling it controlling it. Okay, go.
তো এভরিওয়ান দেখতে পারলেন আয়ান আর হামদান। আমি দিনে অনেক কাজ করেছি কিন্তু এত ব্যস্ত ছিলাম আর ক্যামেরা হাতে নেইনি। দিনের দুপুরে রান্না বান্না এই সে অনেক কাজ থাকে তো করতে হয়, তো করে নিয়েছি আর কি, আর আপনাদের মধ্যে শেয়ার করা হলো না। তারপরে বিকেলে আয়ান হামদান বসে খেলা করতেছিল আর আমার কাছে একটু ভালো লাগলো, একটু রেকর্ড করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
গেট ওয়ান না গেট টু?
তো তারপরের অংশটুকু হলো রাত্রের বেলা আমরা একটু বাহিরে যাচ্ছি আর কি। আমরা আসছি ক্যারিফোর হাই গার্ডেন মলে। তো হয়েছে কি মানে রমজানে সামিয়ার এক ফ্রেন্ড আফিফা, তো ওরা দুইজন অনেক দিন থেকে কোথাও যাবে একসাথে একটু সময় কাটাবে ভাবতেছিল, মানে প্ল্যান করতেছিল। আর আমাদের সময় হচ্ছিল না, মানে আমার তো সময় আছে কিন্তু আমার হাজব্যান্ড একটু বিজি ছিলেন, তো সেই জন্য বাচ্চাগুলোকে আর সময় দিতে পারতেছিলাম না। তো ওই দিন আর কি রাত দশটার পরে আমরা একটু গার্ডেন মলে গেলাম। আফিফারাও আসছিল, আফিফার মা বাবা আর আফিফা, আর এদিকে আমরাও গিয়েছি আর কি। তো যেতে যেতে লেট হওয়ায় মার্কেটগুলো প্রায় বন্ধ হয়ে গিয়েছে, কোনো রেস্টুরেন্ট কোনো কিছুই খোলা ছিল না, তাই ওদেরকে আর তেমন কোনো ভালো ট্রিট দিতে পারিনি। তো আসছি আর কি, আসার পরে বাচ্চারা খুব সুন্দর খেলাধুলা করলো, সময় কাটালো, আর দূরে একটা মার্কেটে গিয়ে ওরা কিছু খাওয়া দাওয়া করছে আর কি। তো খুব ভালো লাগছে, আফিফার মা বাবার সাথে দেখা হলো, কথা হলো, খুব অমায়িক মানুষ, খুব ভালো মানুষ আর কি। তো আরেকবার দেখা হয়েছিল, তেমনভাবে কথা হয়নি, আর আজকে অনেকক্ষণ বসে ওনাদের সাথে সময় কাটালাম। তো যাই হোক, আর গার্ডেন মল ঈদ উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে ভালো লাগতেছিল। অনেকগুলো লাইট অফ করে দিয়েছে রাত বেশি হওয়াতে, আর তারপরেও ভালো লাগতেছিল। তো ঠিক আছে, আপনারা সাথে থাকেন। আজকের বাকি অংশটুকু আমার ছেলে এডিট আমাকে ছেলে রেকর্ড করে দিয়েছিল আর কি, তো ওর ভয়েসে এই বাকি অংশ আপনারা দেখে নেন।
সুন্দর করে ডেকোরেশন করছে ঈদের লাগে।
তো ঠিক আছে, দেখতে থাকেন, এনজয় করেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আল্লাহ হাফিজ, আমি এখান থেকেই বিদায় নিলাম। আপনারা প্লিজ কন্টিনিউ করেন ভিডিওটা, দেখতে থাকেন।
আহ মার্কেট খোলা পাইলেন। হুন হুন দাঁড়াইছেন হুন ওই ওই ও প্রীতি দিদি।
সিনেটা। হ্যাঁ প্রীতি জি, প্রীতি জি।
হুম হুম
শান্ত লাইট আছে।
কিছু খাওয়া দাওয়া করবা তারা, খুবই সুন্দর। ও চাও, হুম ও চাও, আত নামা হইলে ভাল লাগে না। ও বাস ওই উঠাইছি, তোমারটা দিয়ে উঠাইছি না, তোমার কিন্তু সুন্দর হয় না, তোমারটা দিয়ে উঠাইছিল। তারা কোনবা গেলা মা বাপ তাই সবাই গেছেন কোনবা হোক গিয়া বইছেন হোক। না না ও ও দুজন তো মনে হয় তারা কি দর তারা তারা বইতে আইনি রে আয়ো আমার ফটো গুটাও নাতে। হ্যালো ও ও না সুন্দর ও না বাইরে হ্যালো গেট পাইব কিতা লইছো আব্বু লইছো না তুমি তারে দিছো না নি
লইছি তো মুরগি খাইয়া হাঁটছে তার জিব্বা দেখো না। Show your tongue. মজা। ও তো তারা
কিতা হয়েছে
What?
पानी।
Yes, your, your tongue is
খাইছুন মজান।
Green, green.
Hmm Aunty से बात करो, आंटी से बात करो, आंटी आंटी लगे मातो मातो आंटी लगे।
Green. She knows English or not?
मिला आपको आपका खाना मिला? <laughs>
कॉफी पी लिया। ये मैंने हमदान का ये है।
अच्छा अच्छा अब्बू आंटी ने देख दिबा, आंटी ने देख दिबा।
हाँ अच्छा আমরা গ্রেড ফাইভ চেক করছি।
<laughs> बेकार है बोल रही। आप लोग फ्रूट्स फ्रूट्स का कुछ खा लेते ना, जैसे कॉकटेल टुकटेल ऐसा कुछ खा लेते हैं ना। इन लोगों का प्लान था कॉफी पीना है आज।
और मैं और एक पानी की बोतल लेकर आई।
हाँ जी अभी मिर्ची बोल रही थी मामा कॉफी, मैंने बोला कॉफी क्यों, और आप और कुछ खाना, आप लोग बच्चे हो कॉफी क्यों?
আফে আফে ফারে को बेटर है को बेटर ना।
Sir, kita করবো ভাই, kita তো বুঝু না।
स्प्राइट देवा इसमें इसमें ना स्प्राइट डाला हुआ है कॉफी।
कितना डाला है?
हाँ।
मैंने इतना कॉफी में दूसरा कितना खाएंगे तुम लोग? क्यों कॉफी लिया तो मैं इसको
जी, मैंने भी बोला कि तुम आप लोग बच्चा हो, कॉफी क्यों पियोगे? <laughs> आप और कुछ खाओ, कॉकटेल खा लो, फ्रूट्स कॉकटेल तो अच्छा लगेगा।
Why is this so filling? I only finished this one.
इसमें सौ पैसे दो, वो बाकी जो भी चीज़ है मेरा है।
Amma, ego extra small.
hmm
দেখো না, অত অত হার্ড খাবার এক্সট্রা স্মল আর এক্সট্রা লার্জ কত জানো নি?
হুম হুম কত লইছ?
তোমার মাথার size
I'm going to get
কিতা কত লইছ?
extra large.
কত দিয়ে?
ইগু ছোট, এগু one riyal,
सादा।
আচ্ছা আচ্ছা, নি ওয়ান রিয়াল নি cold coffee?
one riyal three hundred.
Samia one Real নি?
So uh, right now we are in the Salalah Garden Mall and we are viewing the nice structures that they made as an Eid special. Eid special. This is one of them. It's as shiny as jewelry. And this is the main structure. There's some design they added. Move, move, move. There's some design they added. Okay, now we are viewing the Eid special main structure of this area. The most shiny and large moon. This is the main structure of Salalah Gardens Mall. This is the water court of Salalah's Garden Mall. The water court.
This is all covered up.
Before, uh, it used to have a fountain. Now the fountain is off. Hamdan, come, come, come.
And they also locked it down so quiet.
They also put many They also put many trees and covered them with L E D lights. This is the main building of Salalah's Garden Mall. The main building. Dan, come.
Okay.
Now we are going back to where we came from.
So bright.
Now we are at the pond of uh, the Salalah's Garden Mall.
Don't touch these water. Children used to uh, can't say it. Look, children are putting flowers here. I haven't ever heard of this one. I saw something there. Look. Hashtag I love Salalah.
Now we are at the flowers court. Here are some beautiful flowers. Here are some red flowers. We have this in our house. Here's some more of these red flowers that we have in our house.
They have tiny flowers inside them. Hey guys, you see, see these?
And more.
These are tiny.
And more.
Wait, Ayan, can I say something?
And we have more of these flowers. Here is a go-kart.
Whoa, go-kart!
These are used in races. Come, I'm done. I'm going, I'm done. Come, I'm done.
Oh my.
Now we are looking for our sisters.
And our sister's friend.
This is the Salalah Garden Mall,
It's a very huge mall.
the main building and shop of this
Oh my god, there's a deck there.
of this shop. Huh?
These doors, another door.
Now we have to exit it because it's closed.
Now we have to return back because this area is not safe for kids.
Can I see something?
Oh, wrong way, wrong way. This area is not safe for children. There's a little pond here. We are now under a tree. Oh, all the lights are offing. This is the, the main sign of this shop. Come closer, Hamdan. Stand here, here. Okay, Hamdan, come. Let's go to Afifa and Api.
Yeah, she went running there. Let's get this pool and this pond.
Should we cross the pool?
Oh no, we're gonna.
Alright, let's skip. Look, I'll skip and I'll do a time. Now this area's lights off.
You can choose which shop you can go with.
Alright, enough.
তো এভরিওয়ান, বিদায় নিয়ে নিয়েছিলাম আপনাদের কাছ থেকে, আবারও চলে আসলাম। আর আজকের ভিডিওটা ভীষণ বড়, অনেক বড় ভিডিও। তো আসলে এই ভিডিওটা একটা মেমোরি, স্বামী বড় হলে দেখবে, ওর ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছিলাম আমরা। তো যাই হোক, আমাদের ঘোরাফেরা শেষ। আসলে তেমন কিছু খাওয়া হয়নি, কারণ মার্কেটগুলো, রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গিয়েছিল। তো ওরা কিছু দূর গিয়ে একটা ইয়ে থেকে কফি শপ থেকে কোল্ড কফি, তারপরে ওরা আরও কী কী যেন খেয়ে আসছে। আমরা এখানে বসে বসেই কাটালাম, কিছু আর খাওয়া হয়নি। তো এবারে আমরা রওনা দিয়ে দিলাম, বাসায় চলে যাব আর কি। তো যাওয়ার সময় হেঁটে হেঁটে গল্প করে করে আমরা যাইতেছিলাম আর কি। তো এই আর কি।
बंद कर दिया है चलो।
হ্যাঁ জি,
What happened to your shop? I don't know.
মন টন সব অফ है।
हम्म
हमदान आया।
आना हमारे घर कभी जी।
इंशाल्लाह आएंगे।
अब तो आप पास लोग पास आ गए ना, अच्छा हुआ।
<laughs> आएंगे।
समिया बोल रही, समिया इतना खुश है कि आप लोग इधर आ गए।
<laughs> नज़दीक है ना, क्योंकि दारिश दूर है ना।
बोले कि मम्मी आप यहाँ इधर आ गए। हाँ जी नज़दीक है, हमारे यहाँ से पूरा नज़दीक है।
दिखता है कभी कभी आपकी बात है, अंकल की मम्मी दुकान है ऊपर ही उन लोग का घर है।
हम्म, अच्छा दिखता है।
हाँ इंशाल्लाह इंशाल्लाह।
आप इसको छोड़ो हमारे घर कभी कभी। हाँ इसको बोर होती है तो छोड़ो, दोनों खेलेंगे हमारे घर, कोई मुश्किल नहीं है।
<laughs>
<clears throat> Samiya को भी साथ मिल जाएगा। लास्ट टाइम चले गए, वो भी चले गए, तो धीरे धीरे सारे लोग छोड़ के चले गए, सिर्फ हम ही बचे।
हाँ, नहीं नहीं, चलो चलो। हम लोग का ऐसे जो भी पहले बोलते हैं टोटल मतलब कोई है ही नहीं अभी, हम लोग अकेले ही है, मतलब ऐसा देखा जाए हम लोग ज़्यादा किधर जाते नहीं, अपना शॉपिंग सेंटर ही है, क्योंकि जो पहले थे सब चले गए ना, जिसका बच्चा बड़ा हो गया, किसका क्या है किसका क्या है, सब अपना पढ़ाई के लिए कोई भी नहीं है, खाली हम लोग को चाहिए।
<laughs> हाँ जी अकेले ही। हाँ सब चले गए जी, अपने पढ़ाई के लिए सब चले गए।
बोले अपन भी अभी जाएंगे कोई बात नहीं, थोड़ा टाइम में
<laughs> और और एक मुश्किल है कि इसके एज का कोई नहीं है।
बात ये भी मुश्किल है, एज का मिलना मुश्किल होता है यहाँ।
हाँ, ये भी मुश्किल है इसके। हाँ जी फैमिली है लेकिन एज का नहीं है, तो कहीं पे जाओ तो इसको।
हाँ इसके लिए आप जो है फिर एयरपोर्ट जाना ही है उसको लेकर जो है फैमिली।
जी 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 पूरा हो गया, कुरान दो बार पढ़ लिया उसको।
हाँ ये
मैं छोटी से जब थी ना, पाँच साल पढ़ा उसने पूरा,
हाँ जैसे अभी तक तो कंप्लीट नहीं हुआ है उसको, मैं बोलती बस हाँ हाँ, पर अभी अंदर है तो क्या हम लोग कर भी नहीं सकते ना, बाहर होता तो मौलाना लोग को करा था ये,
कंप्लीट नहीं हुआ है। हाँ मुश्किल है, लेकिन अभी जितना क्लास बड़ा होगा ना उतना इस इस तरफ टाइम नहीं दे पाएगी। हाँ हाँ बोलन जी
और ये लोग नहीं बोलेगा तो निकलता भी नहीं, पड़ता भी नहीं,
निकलता नहीं बिल्कुल भी। सामिया अभी से निकलना स्टॉप कर दिया, तो कभी कभी हाँ जी तो कभी कभी मैं डांट लगाती हूँ फिर निकलती है।
नहीं निकलता कभी खुद से तो बोलता ही नहीं है। हम्म,
अब अभी अभी नमाज़ पूरा पढ़ रही है, मिस पढ़ तो पढ़ेगी।
और उसको बोलेगा पढ़ो पढ़ो तो पढ़ता है। हाँ खुद से
सामिया ऐसा है, पहले पढ़ लेती थी ना, अभी क्या है नहीं पढ़ेगी, तो वक्त होने के बाद ना मैं उसको डांट लगाती हूँ तो फिर जाएगी।
नहीं मत बोलेगा तो ही।
हाँ मेरा भाई मेरा मम्मी बहुत रिलीजियस है, तो वो लोग वहाँ से मुझे मुझे बोलते रहेंगे कि बच्चों को नमाज और कुरान पढ़ाओ।
हाँ हाँ पढ़ेंगे नहीं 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 और नहीं इसकी हम मेरे हस्बैंड को भी नमाज ये पूरा मतलब चिल्लाता है, तो वो बोला तुम बोला कि नहीं उठा के नहीं हो, तो क्या नमाज ये बोले बच्चे लोग को सब आने के हाँ बच्चे हाँ हाँ।
हम्म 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 हम्म, हाँ जी लेकिन लोग सोचते हैं कि ये लोग बाहर रहते हैं, बच्चों को इस्लाम नहीं सिखाएंगे वगैरह ऐसा है ना। तो
You're dancing oil every time. You watch My Little Pony every time.
चल
Ah, you said you go in the house. The house.
হ্যাঁ কিতা এখন আর যাই গিয়া হামদানো ঘুমাই গেছে মামার ভাত আইমু আমরা আর একদিন।
বসি
তে কিতা করতো না খেলাইতে আইনি, তারা তো যাইতা গিয়া, তারা নো বাদে গাড়ি হামাইতে দিত না। তে তোমরা বইতে তারা আরেকদিন বইতে চাইরা ইনো খুব গরম আসাও। আর তুই নিগো খারে গ্যাস করবো।
Then how did Appy go to their house one time?
लोग खाली मुँह आए और खाली मुँह चले जा रहा है, क्या करे कोई कुछ। ये केला नहीं है, कुछ और पेड़ होगा, दिखने में सिर्फ केला सिमिलर है, लीफ केला जैसा है।
पेड़ नहीं ऐसा सिमिलर है लेकिन वो नहीं है। हाँ पर अच्छा लग रहा है अभी, अच्छा लग रहा है ना।
हम्म हम्म हम्म। हमदन चलो आए आओ।
She still watches normal My Little Pony. Yeah. The baby one.
अच्छा, ये क्यों बनाया? ये ये क्या है?
আগে Lego
कौन सा है ना, ये पूरा
ये ये हम्म
design design.
design है।
আগে ইসলাম সব দিন আসলে।
हम्म। ना ना, ये तो आगे तो आसिल, बट क्यों बनाया मैं सोच रही थी ऐसे ही देखने के लिए, अच्छा लगने के लिए।
अच्छा, शो के लिए है, अच्छे के लिए ही बनाया है।
हाँ,
इधर जगह का कमी नहीं है ना।
कमी नहीं है। इंडिया में ऐसा एक जगह मिलना भी मुश्किल है, है ना? हर तरफ कुछ ना कुछ।
इधर इधर जगह नहीं है, ऐसा चलने जगह नहीं इतना खुला।
हम्म हम्म हम्म
যেটা চীনও দিলাম, মনে করো চীনের প্রাইম মিনিস্টার ফিক্স নানি, রাশিয়ার প্রাইম মিনিস্টার ফিক্স নানি, ওগুলা কিছু কানুন করবা তারা।
हम्म
বাংলায় মোদিরে ওরানি বহুত জোর, কিন্তু এবার সব থেকে বড় গাদ্দারি করলা মুসলিম হলে করিমগঞ্জের মাইমার থেকে লইয়া।
हम्म।
Put your hands inside.
Hands inside जाओ बाबा।